Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জিই টুতে পলিটিক্যাল সায়েন্স রেখেছ এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম। তবে সেখান থেকে কুড়িটা প্রশ্ন আমি রেখেছি, কিছু প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়েছে। তো এখন আমি যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে লোকসভার গঠন, ক্ষমতা, কার্যাবলী আলোচনা করো। এই আট নম্বর প্রশ্নটা, অর্থাৎ দেখে নাও, এখানে হচ্ছে লোকসভার গঠন, ক্ষমতা, কার্যাবলীর মধ্যে বলবে গঠন। ভারতীয় সংসদের নিম্নকক্ষের নাম হচ্ছে লোকসভা। এটি ইংল্যান্ডের নিম্নকক্ষ কর্মসভা বা মার্কিন যুক্তরাষ্ট্রের নিম্নকক্ষ প্রতিনিধি সভার মতো জনপ্রতিনিধি সভা। এক কক্ষের সদস্যরা জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন। ভারতের একাশি নম্বর ধারায় বলা হয়েছে লোকসভার সদস্য সংখ্যা অনধিক পাঁচশো বাহান্ন জন সদস্য নিয়ে গঠিত হবে। এর মধ্যে অনধিক পাঁচশো তিরিশ জন অঙ্গরাজ্যগুলির প্রতিনিধি, কুড়ি জন কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রতিনিধি। সংবিধানের তিনশো একত্রিশ নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি যদি মনে করেন যে ইঙ্গ ভারতীয় সম্প্রদায় থেকে উপযুক্ত সংখ্যক প্রতিনিধি লোকসভায় নেই, তাহলে তিনি ওই সম্প্রদায় থেকে অনধিক দুইজন প্রতিনিধি লোকসভায় মনোনীত করতে পারেন। কিন্তু বর্তমানে অঙ্গরাজ্যগুলির থেকে পাঁচশো তিরিশ জন, কেন্দ্রশাসিত অঞ্চলগুলি থেকে তেরো জন এবং রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত দুইজন ইঙ্গ ভারতীয় সদস্যকে নিয়ে মোট পাঁচশো পঁয়তাল্লিশ জন সদস্য লোকসভায় রয়েছেন। লোকসভার প্রথম অধিবেশনের সদস্যরা নিজেদের মধ্যে থেকে একজনকে স্পিকার, অন্যজনকে ডেপুটি স্পিকার হিসাবে নির্বাচিত করেন। ক্ষমতা কার্যাবলীর মধ্যে বলবে মন্ত্রিসভা গঠন ও নিয়ন্ত্রণ। সংসদীয় গণতন্ত্রের রীতি অনুযায়ী লোকসভার সংখ্যাগরিষ্ঠ দল ও জোটের নেতাকে রাষ্ট্রপতি মন্ত্রিসভা গঠনের জন্য আহ্বান করেন। প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে অন্যান্য মন্ত্রীদের নিযুক্ত করা হয়। মন্ত্রিসভার অধিকাংশ সদস্যকেই লোকসভা থেকে নিযুক্ত করা হয়, অল্প সংখ্যক সদস্য রাজসভা থেকে নিযুক্ত হন। সংবিধানের পঁচাত্তরের তিন নম্বর ধারার মতে মন্ত্রীগণ ব্যক্তিগত যৌথভাবে লোকসভার কাছে দায়িত্বশীল। লোকসভার মন্ত্রীদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ হলে সমগ্র মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়। আইন প্রণয়নের মধ্যে বলবে দু নম্বর পয়েন্ট, আইন প্রণয়ন লোকসভার গুরুত্বপূর্ণ কাজ। কেন্দ্র তালিকা, রাজ্য তালিকার বিষয়ে সংসদ আইন করতে পারে। আইন প্রণয়নের ক্ষেত্রে লোকসভার প্রাধান্য প্রতিষ্ঠিত। তিন নম্বর হচ্ছে অর্থ সংক্রান্ত ক্ষমতা। অর্থ সংক্রান্ত সমস্ত বিল পাশের ক্ষেত্রে লোকসভার চূড়ান্ত ক্ষমতা। কোনো বিল অর্থ বিল কিনা সে বিষয়ে লোকসভার অধ্যক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। অর্থ বিল রাজ্যসভার প্রথমে উত্থাপন করা যায় না। অর্থ সংক্রান্ত যে কোনো বিল এবং বাজেট লোকসভাতেই আনতে হবে, সেখানে পাশ হবার পর রাজ্যসভায় যাবে। সংবিধান সংশোধন ক্ষমতার মধ্যে বলবে লোকসভা সংবিধান সংশোধনের ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। নির্বাচন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি নির্বাচনে লোকসভার রাজ্যসভার সঙ্গে যৌথভাবে অংশগ্রহণ করে। এ ব্যাপারে উভয় কক্ষে নির্বাচিত সদস্যরা অংশ নিতে পারে।
তথ্য সরবরাহের মধ্যে বলবে, লোকসভার সরকারি নীতি কাজকর্ম সম্বন্ধে সদস্যরা নানা রকম প্রশ্ন উত্থাপন করে এবং মন্ত্রীরা যেসব প্রশ্নের সেই সব প্রশ্নের জবাব দেন। এর জন্য লোকসভার যেমন দেশের বিভিন্ন সমস্যা নির্ভুল সূত্র থেকে তথ্যাদি উঠে আসে, তেমন জনগণের বিভিন্ন সংবাদ ও তথ্যের বিষয়ে অবগত হয়, জনমত গঠন করে। লোকসভার সরকার পক্ষ যেমন সরকারের গঠনমূলক কাজের বিবরণ তুলে ধরে, বিরোধী সদস্যরা তাদের দোষ ত্রুটিগুলি উল্লেখ করে, সমালোচনা করে। এভাবে জনগণ সরকারি কার্যকলাপ সম্বন্ধে সচেতন হয় ও সুস্থ জনমত গড়ে ওঠার পথ সুগম হয়। অন্যান্য ক্ষমতার মধ্যে বলবে, সংবিধান সংসদকে নতুন রাজ্য গঠন, রাজ্যের সীমানার পুনর্বিন্যাস, রাজ্যের আয়তন বৃদ্ধি বা হ্রাস করার ক্ষমতা দিয়েছে। সংসদ রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চলের অধীন সরকারি চাকরির ক্ষেত্রে বসবাসগত যোগ্যতা নির্ধারণ করতে পারে। সংসদ রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চলের অধীনে সরকারি ক্ষেত্রে বসবাসগত যোগ্যতা নির্ধারণ করতে পারে। তাই এটা ধারাটা বলে দেবে ষোলোর তিন নাম্বার ধারায়। এটা কমপ্লিট হয়ে গেল, এই অবধি বললেই হয়ে যাচ্ছে। তাহলে তোমাদের যে প্রশ্নটা লোকসভার গঠন ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, এর পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমি খুব শীঘ্রই দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।